আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম বাবুল্যান্ডে। Babuland হচ্ছে একটি indoor playground, যেখানে বাচ্চারা খুবই আনন্দ উল্লাস করে খেলাধুলা করে। বেশ কয়েকটি রাইড আছে, এখানে বাচ্চারা খুবই সুন্দরভাবে সময় কাটাতে পারে। সাথে অভিভাবকরাও যেতে পারে, অভিভাবকরাও বাচ্চাদের সাথে সময় কাটাতে পারে। বাচ্চারা যতক্ষণ থাকবে অভিভাবকরা থাকবে। পার্থক্য হলো বাচ্চারা রাইডে উঠতে পারবে, অভিভাবকরা পারবে না। ওখানে ক্যান্টিন আছে, বসে সময় কাটাতে পারবে। ক্যান্টিনে খাবারের ব্যবস্থা আছে, খাবার খেতে পারবে। আমরা এসেছি mirpur দুই নম্বরে, mirpur শপিং সেন্টারের লিফটের ছয়ে যে indoor playground Babuland, সেখানে আমরা আটশত পাঁচ টাকা দিয়ে টিকিট কেটেছি, দুইজন অভিভাবক এবং একজন বাচ্চা। তিন ফুটের নিচে হলে বাচ্চা অর্থাৎ বেবি টিকিট, তিন ফুটের উপরে হলে গার্ডিয়ান টিকিট কাটতে হয়। যদিও একটি প্যাকেজ আছে পঁচিশশো টাকার, পঁচিশশো টাকার প্যাকেজের টিকিট কাটলে দুইজন অভিভাবক এবং একজন বেবি আনলিমিটেড দুই মাস তারা এই indoor playground এ প্রবেশ করতে পারবে। কিন্তু আমাদের খুব একটা যাওয়া হয় না, আমরা আসলে অনিয়মিত থাকার কারণে আমরা প্যাকেজ টিকিট কাটিনি। আটশত পাঁচ টাকা দিয়ে আমরা ওয়ান টাইম টিকিট কেটেছি। তবে এই আটশত পাঁচ টাকা দিয়ে টিকিট কাটলে আবার পরবর্তী এক মাসের মধ্যে বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে, শুধুমাত্র দুইটি অভিভাবক টিকিট কাটলেই চলবে। তবে আমরা পরে আর যাইনি। যাই হোক, শহরে বাচ্চাদের নিয়ে সময় কাটানোর, খেলাধুলা করার মতো তেমন একটি জায়গা নেই। এইরকম দু একটি indoor playground থাকার কারণে বাচ্চাদের নিয়ে সময় কাটানো যায়। বাচ্চারা অনেক বেশি আনন্দ উপভোগ করে এবং বাচ্চাদের মেধা বিকাশে সহায়তা করে। আপনারাও আসতে পারেন এই indoor playground এ, যেখানে গেলে বাচ্চারা অনেক আনন্দ পাবে। এখানে প্রত্যেকটি বাচ্চাই একজন আরেকজনের অপরিচিত, অপরিচিত হলেও তারা যেভাবে সময় কাটাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আসলেই অমায়িক সুন্দর। এই indoor playground এ বাচ্চাদের সহযোগিতা করার জন্য বেশ কিছু ফিমেল স্টাফ আছে, তারা সবসময়ই বাচ্চাদের সাথে সাথে থাকে। বাচ্চারা যেখানে যায় তাদের পিছনে পিছনে যায়। বাচ্চারা যে রাইডে ওঠে সে রাইডে সেই স্টাফ বৃন্দ থাকেন। তারা বাচ্চাদের, বাচ্চারা যাতে কোথাও ব্যথা না পায়, বাচ্চারা যাতে সুন্দর মতো খেলাধুলা করতে পারে, এই স্টাফ তাদের সহায়তা করে। আপনারা আসতে পারেন এই indoor playground এ বাচ্চাদের নিয়ে।
তবে আসার সময় প্রত্যেকেই সাথে মোজা নিয়ে আসবেন, কারণ এখানে মোজা ছাড়া প্রবেশ করা যায় না। স্যানিটাইজেশন ব্যবস্থা আছে। আর যদি আপনারা মোজা না আনেন তাহলে এখান থেকে অতিরিক্ত মূল্য দিয়ে মোজা কিনতে হবে। এই জিনিসটুকু মাথায় রাখবেন। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা যদি ফেসবুকে থেকে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আজকে বিদায় নিতে চাচ্ছি সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।